নাসাল নাতি ছাড়া তো গেছে, ছাগল দা আবার না না গে, পান সুপারি কিনে বাজার সাজার নাই কিছু।
Oh my God!
নাই কিছু নাই, খাইতে যা লাগবো। ছাগল খাইতাছে। ছাগল নাতি কো গেছে রে? হ্যাঁ, ছাগল দা আবার না না গো, নাতি ছাড়া, শালা খালি পাড়া বেড়া গো। শালা নাতি কই গেছে দিহি, ডাক দে দিহি। এ নাতি, এ নাতি, শুনে দাসা।
এই শালা বুড়ির জ্বালায় কাম করে শান্তি নাই, কোনহান যায় শান্তি নাই। হুমানে কেড়ো কেড়ো করতেই থাকে শালা বুড়ি এটা। হ্যাঁ? এ রাস্তার মধ্যে কি বেড়া বুড়া দিয়ে থুইছে রে, হ্যাঁ? এই রাস্তার মধ্যে দুনিয়ার বেড়া বুড়া দিয়ে থুইছে। এ দাদি, কি হইছে রে? এই বুড়ি, কি হইছে? হ্যাঁ?
শালা নাতি, এক মাস ধরে যে বাজার সাজার না করে, তোর হুঁশ নাই। বাজার সাজার না করলে খাবা কি? হ্যাঁ? ছাগল বেচে বাজার সদাই করে নিয়ে গা, যা। প্রত্যেকটা যা ছাগল নিয়ে যা। এই ধর, নিয়ে বাজারে যা, যা বেচে নিয়ে গা, যা, বাজার সদাই করে নিয়ে যা। এই যে ছাগল খাওয়ানো যা, তো খাওয়া।
দাও, দাও।
দাও না, যা। কিছু দিয়া ঘুরে নিয়ে।
এ বুড়ি, কি কি নিয়ে তাড়াতাড়ি কও, ছাগল বেচে।
ছাগল বেচে, পান, সুপারি, পাতা, তারপর ডাল, হজগুড়া, তারপরে পেঁয়াজ, আলু নিয়ে যা।
এ, জি বাজারের কথা কইছে, জি আমার ছাগল দিছ, হ্যাঁ, দেখা যাবো।
যা,
হ্যাঁ, নিয়ে যা। হবো। ঘরে থাকো আবার।
হ্যাঁ, যা।
কোন যে বাজারটা দিছে, চিপা চাপি রাস্তা জানা।
अभी मजा आएगा ना भिड़ू।
ছাগল, হ্যাঁ? কথাই হুনো না ছাগল, হ্যাঁ? এই যে আমার বাচ্চা মানে কোনো গেল, আহে না কে বাচ্চা, হ্যাঁ? হ্যাঁ? ছাগল, হ্যাঁ? হ্যাঁ? ইয়াল্লা, জি রোদ উঠছে, ইয়ে, মাথা ধরে গেছে, গায়ে, সাঙ্গেলা জুড়ে নি রো। ইস, ইয়ে। মরার ছাগল আগেও না। আল্লাহর চাঙ্গো ভাঙ্গা রে। ইয়ে। কি বুড়ি রে, কেড়ে কেড়ে করে আমার দুঃখ দিল মাঝে মধ্যে। জি চাং রে, হ্যাঁ? বুড়ে মাঝে দাঁত নেল নল বল করতেছে, হ্যাঁ?
একটা ছাগলও কিনো নাগে, বাজার পাতিও করো নাগে, টিয়া কমাই দিল। আচ্ছা, যাই দি বাজারে, বুদ্ধি আড়া ও বই।
ভাই, ছাগল নিয়ে এসো না নে?
না, ছাগল নিয়েছি না, কিনে তুমি চলে যাও না।
ও, ব্যস্ত না তো ভাই, না হ্যাঁ?
হ্যাঁ, বাজার নিয়ে বেড়াতেছি, ওই দিচ্ছে ঘুরে অল্প।
কত দাম?
দাম এড়া হাতে আড়া ফেরি। এই বাচ্চাটা ফেরিতে।
কি মানে ছাগল নিয়ে এসে, তাই দেখি অল্প পোলাই। ও ভাই, কত নিবেন কোন?
4000 দিবেন।
না ভাই, একদম 700 দিমু। বলে দেন।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
বলে দেন।
ছাগল কিনো না করে, এক গ্লাস পানি নিয়ে কই পাকার তো যাও ভাই, এক গ্লাস পানি নিয়ে ধুয়ে পানি নিয়ে বাবা, এই যে, এই যে হাতে আড়া ফেরি বাবা, বুঝছা?
না, না ভাই, পেলামই তো।
ছাগল কিনো না বলে যে, ওই তো 700 টাকা তোমার পরে নিয়ে তো বুঝে যাও গা, পাকা।
দেন।
না, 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 আটা ফেরে দিব, এই যে।
দেন, নেন, না গো, বেশি হয়ে গেছে গা তাও।
এই যে, এই যে, এই যে। না, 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 না।
বেশি হয়ে গেছে গা। না, দেন, ধরেন, ধরেন।
না, আমি বাজারে যাই গা।
না।